দাও
হ্যাঁ, দাও দাও দাও, বোনের হাতে তুলে দাও।
দাও দাও, হাত দাও, হাত দাও।
হুম হুম।
তো তোমার হাত দিলে হইব না তো, বোনের হাতে দাও।
এটা কি পাননি? মায়া মায়া।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে দুপুর থেকেই। রান্নাবান্না করছি কোনো রকম, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখন বিকাল টাইম, তো তারা হচ্ছে তিনজন দুষ্টুমি ফাজলামি করতেছে, সেইখান থেকে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
কি তোমার মারে? ও সাদা।
কি করছ সমাজ? খুলি খুলি খুলি।
কি বাইর কাছে দেখছো আম্মু? যা তুই সর, যা সর, যা যা যা, দাঁড়া দাঁড়া, ধরবি না, ধরবি না, সাদা দিকে ধরবি না, হ্যাঁ ধরবি না, যা যা, না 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 বাবা না, তুই বাবা না, তুই আমার আমার না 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 আবি না না তুই এই তাহলে তাহলে রাত্রে রাত্রে আমার লগে ঘুমাবি, আমার লগে ঘুমাবি? না তাহলে রাত্রে আমার লগে ঘুমাইবা কও, তাহলে কিছু কম না।
ও মা, ভাই তোমার ব্যথা দিছিল।
আমা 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 ও কি বাবা, কি বাবা, না না আমি করে না বাবা,
ও মা, আমার মাইকো।
বাবা
হু হু।
বাবার চুমা দাও, বাবার ভালো করে চুমা দাও। আচ্ছা একটা পাপ্পি দাও, একটা পাপ্পি দাও। দিবা না বাবার চুমা দিবা না?
আয় আয় সবাই ভাই ভাই।
হ্যাঁ ওই দাও তোমার বইনে। আল্লাহ কি মা না। সাদি
বউ বউ বসো বসো কেন বসো।
নাচো, একটা নাচো নাচো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও বাবা রে, নাচে দিয়ে পড়ে যাও। আল্লাহ রে আল্লাহ রে,
শক্তি নাই।
শক্তি নাই।
হ্যাঁ না, নাচো নাচো, ভালো করে নাচো, ফাল দাও ফাল দাও, নাচো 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 নাচো। হ্যাঁ ও আহারে,
বসো বসো বসো, এই বোনের এটা পড়াই দিই, বসো বসো।
বহ, তোমার বোনের দিব, বসো। হ্যাঁ হ্যাঁ, তুমি পরে দাও, তুমি পরে দাও, তুমি তোমার বোনের দাও, বোনের দাও।
তুমি পড়াই দিবা? তুমি পড়াই দিবা? আর দে,
আর দে। হ্যাঁ দেখছো, হাতে দিয়ে দিও না, হাতে হাতে দিও।
পড়াই দিবা? জানো তুমি হাতে পড়াইতে হয়। হ্যাঁ
আর দে, হাতে দে, দেখছো?
তুমি জানো হাতে পড়াইতে হয়।
ও এমন কোনো কিছু নাই যার নাম করলে ওদের ওই জিনিসটা কর, ও হেডি করতে পারবো না বাবা।
এই যে
হ্যাঁ এটা কি রা? হাই হাই, এটা কি আনছে মামুনির লেগা? হ্যাঁ কি আনছে রে?
একদম করে দেখ।
দাও দাও, বোনের দাও, হাতে দাও। হ্যাঁ দাও দাও, হ্যাঁ দে। হ্যাঁ দেখছো? হ্যাঁ দাও, হ্যাঁ হাতে দাও, পরে দাও,
আমি দেই, আমি দেই, নাও পড়াই দাও, দাও দাও দাও, পড়াই দাও,
জোরে টান আসে, দাও। হাতে দেখছো ঢুকাইবো কেমনে হেও জানে।
দাও
হ্যাঁ দাও দাও দাও, বোনের হাতে তুলে দাও।
দাও দাও, হাত দাও, হাত দাও।
হ্যাঁ হ্যাঁ
তো তোমার হাত দিলে হইব না তো, বোনের হাতে পড়াইতে হইব।
হ্যাঁ হ্যাঁ এই হ্যাঁ
ইয়া, এই যে বোনে পড়ছে। হুম, এরা এই যে বোনে হাতে পড়বো,
আর সাথে এত পর দিতে পারবো। হ্যাঁ
এই যে পড়ছে বোনে, দেখছো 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 দেখছো।
দৌড়া পাড়াই দিছে। হ্যাঁ বোনে খাড়া করো দি,
এই যে আরেক জোড়া, আরেক জোড়া আছে না,
বোনে দিয়ে খাড়া করো। তুমি না, তুমি বনে বনে খাড়াইবো, বনে।
এটাও বোনের, এই দাও।
এটা কি পাননি? মায়া মায়া বোনে পায়েল নিয়েছে, পায়েল দেখছো? আম্মু আব্বু কার এটা? পায়ে দিবা, পায়ে দিবা, পায়ে।
দেই বোনে পায়ে পড়াই দিই। হুম,
কি কি কি?
ওরে আল্লাহ রে, এই পাউডার যে তো লড়াই।
আসলে আমি হচ্ছি যখন অসুস্থ ছিলাম বাড়িতে গেছি, তার আগে মানে মেয়ের জন্য কিছু রূপোর গহনা বানাইতে দিছিলাম। আসলে নূপুর আর হচ্ছে হাতের চুড়ি, এগুলো হচ্ছে রূপোর, সব সময় যাতে ও পরতে পারে এরকম চিন্তা করে। তো এগুলো হচ্ছে আসার আগের দিন হচ্ছে নিয়ে আসছিলাম বিকালে গিয়া, তারপরে ভিডিও করা হয় নাই আর দেখানো হয় নাই আপনাদের, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর আমার মেয়েকে পরাই দিলাম।
তো এখানে কিছু মেয়ের জন্য রূপোর গহনা আছে, ওর হাতের চুড়ি আর হচ্ছে একজোড়া নুপুর। তো আনছি, বাট আপনাদের শেয়ার করা হয় নাই, ভাবলাম যে আজকে আপনাদের শেয়ার করাই আর আমার মেয়েকে একটু পরাই দেখাই যে কেমন হয়। আর আসলে ভিডিও করার মতো কেউ নাই, আমি কোনো রকম একটু ভিডিও করলাম। এই যে একজোড়া নুপুর আর হচ্ছে হাতের চুড়ি। তো মানে চুড়িটা বেশি ভালো লাগে এই ফুলটার জন্য। যাই হোক, আশা করতেছি আপনাদের ভালো লাগবে। জানি না কেমন লাগছে, অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। তো মেয়ের জন্য হচ্ছে এটা আমার তরফ থেকে এই প্রথম রূপোর গহনা বানালাম।
এই যে দুপুর টাইম হয়ে গেছে, আসলে 12টা বেজে গেছে। তো আমি হচ্ছে ঘর মুছছি, ঘর ঝাড়ু দিচ্ছি, মাংস কাইটা রাখছি আর পেঁয়াজ মরিচ কাইটা রাখছিলাম। তারপর আবার মেয়েকে একটু কোলে রাখছি, এখন আবার একটু শোয়াইয়া আবার একটু রান্না করতে আসছি। এই যে এলাচ, গরম মশলা এগুলো দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দেবো। আপনারা তো আমার রান্না করা দেখছেন, সেক্ষেত্রে তো জানেনই আমি কীভাবে রান্না করি মাংসটা। এখন হচ্ছে আমি আদা রসুন ব্লেন্ড দিয়ে দেবো, এটাকে একটু ভেজে নেব। এখন হচ্ছে হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো দিয়ে দেবো। এবার একটু পানি দিয়ে দেবো মশলাটা কষানোর জন্য। এই যে মশলাটা কিন্তু তেল ছেড়ে দিচ্ছে, আমি এখন হচ্ছে মাংসটাকে দিয়ে দেবো।
এটাকে একটু ভালো করে কষাই নেব ঢাকা দিয়ে। এই যে এটা কিন্তু কষানোর শেষে তারপর আমি পানি দিয়ে দিছি পরিমাণ মতো মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। তরকারিটা হয়ে আসছে, আমি এখন একটু জিরা ফাঁকি দিয়ে দিতেছি। কি হয়েছে? কি কি পাট কেছে? হ্যাঁ, যাইবা আর যাইবা যাইবা? হ্যাঁ, দুষ্টামি ছাড়া থাকতে পারো না তুমি। ফাজিল একটা। ঘুমাইবা একটু ঘুমাইবা তো। মনে কো বইনে কো বইনে মানা তো ঢাকা চলে গেছে, মানা ঢাকা চলে গেছে। তুমি মুখটা কি করলা দেখছো? বাবু কো নামো তো, নামো নামো বাবু কো। বিকাল টাইমে এইখান দিয়ে একটু রোদ আসে। সে তার বোনকে খুঁজতে যাইতেছে। বাবু কি কান্না করে? সে হলো খাটে উঠতে পারে না। ওঠো ওঠো, কি লো? আসর আজান দিয়ে দিছে। কি করতেছ? হ্যাঁ রাখো এগুলো রাখো।
আমো ওই যা, তোর বোনের কাছে যা, ওঠ ওঠ ওঠ, সবাই তো যা, বোনের কাছে যাও, ওঠো। বোনের আদরকে দাও, ব্যথা দিবে না, ব্যথা দিবে না, উড়াইস না, উড়াইস না, উড়াইতে না করছি তো। হ্যাঁ।